Hi, myself Sroban Kumar Haldar. আজকে তোমাদের যে ক্লাসটি দেব খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মন দিয়ে একবার শোনো, শুনলেই অবশ্যই তোমরা উপকৃত পাবে এবং লাভবান হবে। তো ক্লাসটি হবে ছন্দের ওপরে, ছন্দের ওপরে ক্লাস হবে। ছন্দের যে ভাগ বিভাগ রয়েছে, প্রধান ছন্দ, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, সমস্ত টপিক এ টু জেড আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, আশা করছি তোমরা লাভবান হবে। পরীক্ষায় কোনো চিন্তা করতে হবে না, একবার দেখে গেলে অবশ্যই উপকৃত পাবে। কোনো নোটস, কোনো বই পড়ার লাগবে না, একবার প্রথম থেকে মন দিয়ে শুনতে হবে। সেফ একবার একটু সময় দাও, আর চিন্তা করতে হবে না, পরীক্ষায় সম্পূর্ণ উত্তর নিজের ভাষায় বানিয়ে লিখতে পারবে। তো চলো, অনেক চিন্তাই করো বা চিন্তায় পড়ে গেছো, চিন্তা করতে হবে না। ছন্দ ও মাত্রা কেন রেখেছি না, ছন্দ জানার সাথে সাথে মাত্রাটাও জানা হয়ে যাবে, সেই জন্য একসাথে রেখেছি। তো চলো, ছন্দ জানতে গেলে অক্ষর সম্পর্কে এ টু জেড ধারণা রাখতে হবে। তা এই যে অক্ষর এবং অক্ষর সম্পর্কে এ টু জেড ধারণা, অক্ষরের সাথে বর্ণ, আমি একটা ক্লাস দিয়েছি আগের ভিডিওতে, অবশ্যই ভিডিওটি দেখে এসো, নাহলে বুঝতে পারবে না। ওই ভিডিওটা দেখে আসো, প্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ওই ভিডিও দেখে এসো, তাহলে বুঝতে পারবে, নাহলে তোমার জন্য এই ভিডিওটা নয়, আগে ওই ভিডিওটা দেখে এসো। চলো, অক্ষর সম্পর্কে যারা দেখেছো তাদেরকে বলছি ছন্দ। ছন্দ কি না কবিতার প্রাণ। ছন্দের সংজ্ঞা কি স্ক্রিনে লেখা তুলে দিলাম, দেখে নাও ছন্দের সংজ্ঞাটা। এবার চলে আসবো ছন্দকে কটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রধান ছন্দ হলো তিনটি, ছন্দ একাধিক ছন্দ রয়েছে, সেগুলো কি সংস্কৃত ছন্দে। তো প্রধান ছন্দ হলো তিনটি, স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ আর অক্ষরবৃত্ত ছন্দ। ঠিক আছে, এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। ওকে, এবারে দেখো কোন ছন্দ কোন মাত্রায় হয়, ভালো করে শোনো। স্বরবৃত্ত ছন্দ হচ্ছে কি এক দুই তিন চার মাত্রা পর্যন্ত হয়। স্বরবৃত্ত ছন্দ এক দুই তিন চার মাত্রা পর্যন্ত হয়, পর্যন্ত। কিন্তু যখন কোনো কবিতার লাইন দিয়ে ব্যাখ্যা করা হবে তখন হবে চার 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 দুই অথবা এক, এইটা শেষে থাকতে পারে, এই মাত্রা পর্যন্ত হয়। আশা করছি বোঝাতে পারলাম। কোনো কবিতার লাইন যদি ব্যাখ্যা দাও তখন হবে চার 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 দুই অথবা এক, এটা মাত্রা থাকতে হবে। এবার চলে মাত্রাবৃত্ত ছন্দ। মাত্রাবৃত্ত ছন্দ কয় মাত্রা হয়? স্বরবৃত্ত ছন্দ দেখো চার পর্যন্ত থেমে গেছে, তাহলে এটা হবে পাঁচ ছয় সাত মাত্রা পর্যন্ত, পাঁচ ছয় সাত মাত্রা পর্যন্ত। কোনো কবিতার লাইন ব্যাখ্যা দেওয়ার সময় তখন থাকতে হবে ছয় যোগ ছয় যোগ দুই, ছয় যোগ দুই, এমন থাকবে। আর অক্ষরবৃত্ত ছন্দ আরও দশ মাত্রা, এর কোনো শেষ নেই, কবি যতদূর থেমে গেছে ততদূর পর্যন্ত, আরও দশ মাত্রা পর্যন্ত। এবারে এই যে তিনটে সম্পর্কে আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখে নেবে পরে।
ঠিক আছে? প্রত্যেকটা সম্পর্কে বড় বড় নোটস সহজ ভাষায় আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, পরে দেখে নেবে। ওকে, এখন ক্লাসটা বুঝে নাও। তো চলো এবার চলে আসবো মাত্রা, মাত্রার গঠন। মাত্রাকে দুটি ভাগে ভাগ করা হয়, দেখো স্বরান্ত অক্ষর আর ব্যঞ্জনান্ত অক্ষর, যাকে বলা হয় মৌলিক সব মৌলিক আর যৌগিক, মৌলিক আর যৌগিক, যেটা হলো মুক্ত দল আর রুদ্র দল, মুক্ত দল আর রুদ্র দল। মুক্ত দলের চিহ্ন কেমন? ঠিক এমনটা হবে, মুক্ত দলের চিহ্ন এমনটা, আর রুদ্র দলের চিহ্ন ঠিক এই রকম, রুদ্র দলের চিহ্ন ঠিক এই রকম। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে মুক্ত দলের চিহ্ন আর রুদ্র দলের চিহ্নটা একটু দেখে নেবে। ওকে, এবার দেখো স্বরবৃত্ত ছন্দ। স্বরবৃত্ত ছন্দ কয় মাত্রা হয়? তাহলে মাত্রা করছি এবারে। স্বরবৃত্ত ছন্দের মুক্ত দল, স্বরবৃত্ত ছন্দের মুক্ত দলের এক মাত্রা, রুদ্র দলে হবে এক মাত্রা। তাহলে স্বরবৃত্ত ছন্দে মুক্ত দলের এক মাত্রা ও রুদ্র দলেও এক মাত্রা। শর্ট প্রশ্ন কিন্তু অনেক সময় পরীক্ষায় পড়ে থাকে। মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দের মুক্ত দলের এক মাত্রা, রুদ্র দলের দুই মাত্রা। মাত্রাবৃত্ত ছন্দে মুক্ত দলের এক মাত্রা, রুদ্র দলের দুই মাত্রা। ঠিক আছে? এবারে এটা মুক্ত আছে কি রুদ্র আছে চিনব কিভাবে? তার জন্য আমি বলেছি অক্ষরটা আগে দেখে আসতে হবে। মুক্ত আছে কি রুদ্র আছে তার জন্য এটা দেখে আসতে হবে। ঠিক আছে? মুক্ত আছে কি রুদ্র আছে বিস্তারিত জানতে গেলে অক্ষর ক্লাসটা দেখে আসতে হবে, যেটা স্ক্রিনে তুলে দিলাম, আবার তুলে দিলাম, দেখে নাও, ওই ক্লাসটা দেখে আসতে হবে। ঠিক আছে? তো বলে দিই, মুক্ত আছে বুঝবো কি করে? যখন স্বরবর্ণ বাংলায় হবে স্বরবর্ণ, ইংরাজি ব্যাখ্যাতে হবে যেটা ভায়েল যদি থাকে জানবে সেটা স্বরবর্ণ মুক্ত দল, আর যদি ব্যঞ্জন বর্ণ বা সেটা হচ্ছে কি কনসোনেন্ট থাকে তাহলে সেটা হবে রুদ্র দল। চিনবো কিভাবে? এ টু জেড জানতে গেলে এইটা ক্লাস করতে হবে কিন্তু, বারবার বলছি। ওকে, এবার দেখো অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দের মুক্ত দলে হবে এক মাত্রা, আর রুদ্র দল, রুদ্র দল যেটা আছে সেটা হচ্ছে কি ডিপেন্ড করে, কি করে না ডিপেন্ড করে সেটা কোন জায়গায় আছে, রুদ্রদল কোনটা আছে বা কোনটা কি হবে সেটা ডিপেন্ড করে সেটা কোন জায়গায় আছে। শুরুতে হবে এক মাত্রা, মাঝে হবে এক মাত্রা, শেষে হবে দুই মাত্রা, আর এককে হবে দুই মাত্রা। সেটা কোথায় হবে বুঝে দিচ্ছি আমি, একটা নয় একাধিক ব্যাখ্যা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এইখানে তোর দাদির কবর, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। তাহলে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে, দেখো এইখানে তোর, এইখানে তোর দাদির কবর, এইখানে তোর, এইখানে তোর, ভালো শোনো, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে।
ওকে, তাহলে এবার দেখো ব্যাখ্যা দিচ্ছি। আমি অক্ষরে বলেছিলাম, আমি অক্ষরে ভিডিও করেছিলাম, বলেছিলাম যদি কোনো ভায়েল পাশাপাশি থাকে তখন এক অক্ষর ধরবো। অক্ষর বলেছিলাম যে কোনো যদি ভায়েল পাশাপাশি থাকে এক অক্ষর ধরবো, কিন্তু শুরুতে প্রথমে যদি থাকে তখন যদি দুটো থাকে দুটোই ধরতে হবে, আর শেষে থাকলে তখন হবে এক অক্ষর। তাহলে এখানে দেখো ই আছে আর আই আছে, তাহলে এটা কিন্তু প্রথমে আছে, তাহলে দুটোই ধরবো। তাহলে ই একটা, তাহলে স্বরন্তাক্ষর হচ্ছে বা মুক্ত দল হচ্ছে এটা। ওকে, তাহলে দুটো হলো। খানে, তাহলে এখানে একটা এ আছে আর এখানে ই আছে, তাহলে হলো। এবার দেখো এটা হচ্ছে কি তোর, এটা কি আছে ব্যঞ্জন বর্ণ বা ইংলিশে আছে, এখানে কি আছে কনসোনেন্ট, তাহলে কি হবে রুদ্ধ দল। রুদ্ধ দল, রুদ্ধ দল কি মাত্রা হবে? রুদ্ধ দল চিহ্নটা দেখো। এবার দেখো আমাদের, আমরা ব্যাখ্যা দেব না, আগে দেখো এটা কি আছে এক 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 এক, তাহলে করা চারটে হলো, এক দুই তিন চার, কিন্তু এটা কত হবে? এটা কত হবে ডিপেন্ড করবে এর ওপরে। দেখো আমাদের চারটে হয়ে গেছে, আমাদের ব্যাখ্যা অনুযায়ী এইখানে তোর, এইখানে তোর, কিন্তু এখানে চারটে হয়ে গেছে, যদি একটা হয় কোথাও হচ্ছে না। এখানে এই যে ব্যাখ্যাগুলো দেখো, এই যে ব্যাখ্যাগুলো, এই যে ব্যাখ্যাগুলো, এর মধ্যে দেখো স্বরবৃত্ত হচ্ছে না, হ্যাঁ এটা হচ্ছে না, হচ্ছে কোনটা? এইটা আনতে হবে, পাঁচে আছে তাহলে এটা আনতে হবে। তাহলে আমরা বলেছিলাম রুদ্ধ দল, রুদ্ধ দলের যেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দের রুদ্ধ দলের কয় মাত্রা হবে? দুই মাত্রা, তাহলে এটা হবে দুই মাত্রা। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে মাত্রাবৃত্ত ছন্দের রুদ্ধ দলের কয় মাত্রা? দুই মাত্রা, আর তাহলে এইগুলো এক মাত্রা করে হয়ে গেল। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় মাত্রা এলো, তাহলে মাত্রাবৃত্ত ছন্দ। এবারে এটা ক্ষেত্রে কি হবে দেখো দা দা দি, এটা কি হবে রুদ্ধ দল, ঠিক আছে। ডিপেন্ড করবে কার উপরে? আমি বলছি দুটো, এটা যদি আহ রুদ্ধ দল হয় তাহলে মাত্রাবৃত্ত ছন্দ দুই মাত্রা, তাহলে এখানে দুটো মাত্রা হবে, তাহলে এখানে একটা এখানে দুটো হয়ে গেল, বোঝাতে পারলাম। এবার চলো কবর, ক বর, এটা কি হবে রুদ্ধ দল, রুদ্ধ দল কয় মাত্রা? দুই মাত্রা হলো। এবার দেখো দা দা ডা লিম, লিম রুদ্ধ দল, দা লিম।
গাছের, গা আর ছের, ছের, গা আর ছের, এটা কি আছে? ছের আসে কনসোনেন্ট আছে, তাহলে দুই মাত্রা হবে। ওকে, তলে, ত আর লে এক মাত্রা করে দুটো হবে তলে। তাহলে বাংলাটাও ব্যাখ্যা দেবে, এই একটা, খা একটা, আর নে এটা একটা হলো। ওকে, তোর এটা দুই মাত্রা হবে করা হয়েছিল, আর দা একটা হয়েছিল, আর দির ঊর্ধ্বতল করা হয়েছিল। ওকে, আর এটা ওরকম ক আর বোর ঊর্ধ্বতল করা হয়েছিল। এটা কত হয়েছিল, কি করা হয়েছিল? দা আর লিম ঊর্ধ্বতল করা হয়েছিল। এটা কি হয়েছিল না গা আর ছেল করা হয়েছিল ঊর্ধ্বতল, আর ত আর লে। তাহলে এখানে মাত্রা কটা হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা। তাহলে ছয় যোগ ছয় যোগ ছয়, দেখো এখানে ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় এক দুই, তাহলে কটা হলো দুটো, কটা হলো দুটো। তাহলে এবারে যদি বলা হয় এই যে লাইনের মধ্যে, এই যে লাইনের মধ্যে কটা মাত্রা আছে বা কটা দল সংখ্যা রয়েছে, তখন আমরা বলতে পারি যে ছয় ছয় বারো, বারো আর ছয় আঠেরো, দুয়ে কুড়ি। তাহলে আমরা বলতে পারি যে এই লাইনের মধ্যে কুড়িটি মাত্রা রয়েছে, এই লাইনের মধ্যে কুড়িটি মাত্রা রয়েছে আমরা বলতে পারি। কিন্তু অনেকে একটা লাইনের সমস্যা হয়, একটা লাইন বুঝতে পারো না, আরো লাইন আমি দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। তাহলে এটা মুছে দাও, এটা মুছে দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। তাহলে মুছে দিয়ে আরো একটা উদাহরণ দিচ্ছি, দেখে নাও। শিব ঠাকুরের বিয়ে হবে তিনটি কন্যের দান, শিব ঠাকুরের বিয়ে হবে তিনটি কন্যের দান। তাহলে এটা আমরা ব্যাখ্যা করছি, দেখো শিব ঠাকুরের, শিব ঠাকুরের বিয়ে হবে, তাহলে দেখো শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যের দান। তাহলে কি বললাম, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যের দান। তাহলে এটা দেখো এর মধ্যে ভাওয়েল কোনটা আছে, আই। তাহলে এখানে কি আছে, কনসোনেন্ট আছে। কনসোনেন্ট তাহলে কি করতে হবে, আমরা বলেছি কনসোনেন্ট থাকলে রুদ্ধ দল, তাহলে এটা রুদ্ধ দল করে রুদ্ধ দলের চিহ্ন এইরকম, ঠিক আছে। আমরা মাত্রা গ্রহণ করব না, ব্যাখ্যা করব না, আগে দল সংখ্যাগুলো বের করো, ঠিক আছে। তারপর ঠা, এখানে এ আছে, তাহলে এটা কি হবে, মুক্ত দল। কু, এটাও মুক্ত দল আছে। আর লাস্টে কি আছে, কনসোনেন্ট আছে, কি আছে কনসোনেন্ট, তাহলে কি রুদ্ধ দল।
আশা করছি বোঝা গেল। তাহলে এখানে মাত্রা কটা আছে? তাহলে এখানে কটা করবো? একটা। এখানে কটা করবো? একটা। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে এখানে যদি একটা একটা করে করি তাহলে আমাদের হচ্ছে কটা? দেখো হচ্ছে কটা? চারটে। এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে চারটে হচ্ছে। এখানে কটা হচ্ছে না চারটে হচ্ছে। তাহলে চারটে মানে কোনটা পড়ছে না স্বরবৃত্ত ছন্দের মধ্যে পড়ছে। দেখো স্বরবৃত্ত ছন্দ, তাহলে এটা কটা হবে দেখো, তাহলে আই আছে, তাহলে মুক্তাক্ষর, ই আছে মুক্তাক্ষর, এটা কি আছে? ও আছে মুক্তাক্ষর, এটা কি আছে? ই আছে মুক্তাক্ষর, তাহলে এখানে কি আছে? আই আছে মুক্তাক্ষর, এখানে এন আছে, তাহলে মুক্তাক্ষর হবে না, তাহলে এটা কি বদ্ধাক্ষর করতে হবে বা রুদ্রদল করতে হবে, রুদ্রদল। আর আমরা বলছি স্বরবৃত্ত ছন্দের মুক্তদলের এক মাত্রা, রুদ্রদলেও এক মাত্রা, স্বরবৃত্ত ছন্দের মুক্তদলের এক মাত্রা, রুদ্রদলেও এক মাত্রা, তাহলে এটা কত মাত্রা হবে? এক মাত্রা হবে। এটা বদ্ধাক্ষর করে দিয়ে আমরা এক মাত্রা করব। এখানে আই আছে মুক্ত, ঠিক আছে, ও আছে মুক্ত, হ্যাঁ এখানে এ আছে মুক্ত, ঠিক আছে, এখানে কি আছে না লাস্টে এন আছে, তাহলে কনসোন্যান্ট, তাহলে বদ্ধাক্ষর বা রুদ্রদল, ঠিক আছে, এটা এক মাত্রা হবে। তাহলে আমরা এবার মাত্রা গ্রহণ করবো। এখানে চারটে এলো, তাহলে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটে, এখানে কটা? একটা। তাহলে লেখো চার যোগ চার যোগ চার যোগ এক, তাহলে আমরা স্বরবৃত্ত ছন্দটা নির্ণয় করতে পারলাম। এখানে একের জায়গায় দুই তিন, এই আমরা বলছি এক দুই তিন চার পর্যন্ত হবে, এক দুই তিন চার পর্যন্ত হবে, ঠিক আছে। তাহলে এখানে এক হলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা বলতে পারি যে এই যে শিব ঠাকুরের বিয়ে হবে তিনটি কর্ণের দান, এই যে লাইনের মধ্যে কটি মাত্রা রয়েছে, তখন আমরা বলতে পারবো যে তেরোটি মাত্রা রয়েছে। চার চারে আট, আট তিন চারে বারো, বারো একে তেরো, তাহলে আমরা বলতে পারি যে এই লাইনের মধ্যে তেরোটি মাত্রা রয়েছে। এবারে এবারে তোমাদের একটা আমি লাইন দেব, তোমরা কমেন্ট করে জানাবে যে কটা মাত্রা আছে, সেটা কোন মাত্রা, ঠিক আছে। আমি একটা উদাহরণ দেব, তোমরা কমেন্ট করে জানাবে যে সেটা কোন মাত্রা রয়েছে, ঠিক আছে। কে কেমন ভাবে ব্যাখ্যা দিয়েছো কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। একটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখে নাও। এই যে উদাহরণটা আমি দিলাম, এই উদাহরণটা তোমরা বাড়িতে বসে করো, করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমরা কিভাবে ব্যাখ্যা দিয়েছো এবং কোন লাইনটা কোন মাত্রায় হবে এবং কি মাত্রা হবে, ঠিক আছে, এবং কোন ছন্দে হবে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, আশা করছি লিখে নিয়েছো, লাইনটা লিখে নাও, যারা লেখোনি অবশ্যই লাইনটা লিখে নাও, আর যারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলছি পরবর্তী পরবর্তী যে ভিডিওগুলি আসবে ফলো করবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ওকে, পরবর্তী ভিডিওগুলি আসার জন্য সাবস্ক্রাইব করবে এবং কি ভিডিও তোমরা চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করছি বোঝাতে পারলাম। পরবর্তী কিসের ভিডিও তোমরা চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, কেউ এড়িয়ে যাবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। এই চ্যানেল থেকে তোমরা উপকৃত পাবে, প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নাম্বার ওয়ান সাজেশানও পাবে, সমস্ত সাবজেক্টের নাম্বার ওয়ান সাজেশান তোমরা এই চ্যানেলে পাবে। ওকে, সেই বলছি প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের স্টাডি সেন্টারে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং স্টাডি সেন্টারের পক্ষ থেকে যে চ্যানেলটা বানানো হয়েছে আমার নিজের নামে, সেই আগে যে চ্যানেল ছিল সেই নামে চ্যানেল বানানো হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ।